যে যে দলই করেন, সর্বপ্রথম আমাদের দেশ। ওকে, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আসলে আমাদের দেশে যে অবস্থা, মানে যে রাজনৈতিক, যে বর্তমান যে রাজনৈতিক নিয়ে যেসব নিপীড়ন বা যেসব অত্যাচার, যেসব খুন খারাপি, চুরি ডাকাতি ছিনতাই হচ্ছে, আসলে এগুলার দায়ভার কারা নেবে? এগুলার দায়ভার কারা নেবে? এখন অনেকেই বলবে যে অতীতে তো এরকম হয়েছে। ভাই, অতীতেও তো হয়েছে, অতীতে এরকম ডাকাতি হয়েছে, ইয়ে হয়েছে, কিন্তু আপনার এইভাবে এই যে ফুল বাসে অ্যাটাক করে ডাকাতি করে নাই, ইভেন ফুল বিমানে অ্যাটাক করে এসব করে নাই। হয়েছে অতীতে যখন একলা একলা এরকম কিছু হয়েছে, হইতেই পারে, স্বাভাবিক। এটা প্রত্যেকটা দেশে এরকম ছোটখাটো বিষয় হয়। কিন্তু এই যে পুরা বাসে, পুরা বাসের স্টাফদের এবং পুরা বাসের চল্লিশ পঞ্চাশ জন যাত্রীদের একসাথে, মানে একসাথে ডাকাতি করে, পুরা চল্লিশ জন পঞ্চাশ জন মানুষের সাথে একসাথে ডাকাতি করছে। ইভেন ওই ওইখানে নারী যাত্রী ছিল, ওই নারী যাত্রীদেরও দর্শন করছে। ঘটনাটা কোথায় গিয়ে পৌঁছেছে দেখেন, মানে এতগুলো মানুষের সামনে দর্শন করছে জিম্মি রেখে, কেউ কিছু বলতেও পারে না। এবার চিন্তা করেন দেশ কোথায় যাইতেছে। শুধু এরকম না, বিভিন্ন কলেজে এই ছাত্র রাজনীতি নামে যেসব মারামারি কাটাকাটি হচ্ছে, এগুলা কি মানে এগুলা কি একটা দেশের জন্য ভালো? অবশ্যই না। প্রত্যেকটা দেশের জন্য এই জিনিসগুলা খুবই খারাপ। এই যে কলেজ ভার্সিটি গুলাতে মারামারি চলতেছে, আমার কথা যেই করুক, শিবির করুক অথবা রাজ ছাত্রদল করে, কারা করতেছে এগুলো, এগুলা তদন্ত করে অবশ্যই শাস্তি শাস্তি দিতে হবে না? যদি এগুলো আপনারা তদন্ত না কইরা, মানে তদন্ত না কইরা যদি আপনারা এগুলা নিয়ে এমনি করে থাকেন, এমনি হালায় রাখেন, তাহলে তো অদূর ভবিষ্যতে আরো বেশি হবে, আরো বেশি হবে। এটা ঠিক নাকি না? আরো বেশি হবে। সো দল মত নির্বিশেষে আগে আমাদের দেশ, দেশের ক্ষয়ক্ষতি হোক এটা কেউই চায় না। এটা একদম গ্রামের থেকে, গ্রাম থেকে শুরু করে শহর কেন্দ্রিক যত নাগরিক আছে এবং শিশু থেকে বয়স্ক যারাই আছে, যারা বুঝে, কেউই দেশের ক্ষতি চাইবে না। সো রাজনৈতিক প্রেক্ষাপট ভিন্ন দিকে দিয়া, দলমত নির্বিশেষে ভিন্ন দিকে দিয়া আপনারা দেশের মঙ্গলের জন্য কাজ করেন।
সবার জন্য এটাই শ্রেয় হবে। এবং যারা দেশকে ভালোবাসেন, দেশের স্বার্থে এসব অন্যায় এবং অপকর্ম থেকে বাঁচার জন্য সর্বদা সচেষ্ট হন, সচেতন হন এবং যেখানেই অন্যায় দেখবেন অবশ্যই সেখানে প্রতিবাদ করবেন। কারণ আমরা যদি জনগণ, সাধারণ জনগণ যদি আমরা আপনার এই মানে প্রতিবাদ না করি, তাহলে কিন্তু এটার কোনো সমাধান আসবে না। সো সবার উচিত যার যার জায়গা থেকে মানে সচেতন হওয়া এবং যদি আপনার ক্ষমতা থাকে তাহলে প্রতিবাদ করেন। আর যদি এমনি ধরেন এত শক্তি বা এত পাওয়ার ক্ষমতা না থাকে, তাহলে আপনি মুখে প্রতিবাদ করেন, সমস্যা নেই। ওকে, সবার আগে দেশ এবং সবার আগে আমাদের দেশ। ওকে, যে যে দলই করেন, সর্বপ্রথম আমাদের দেশ। Okay, bye bye.